প্রিয় বন্ধুরা, আমাদের এই জীবনযুদ্ধে পরিশ্রম, দুর্ভাগ্য, অর্থকষ্ট সবই যেন একসাথে জড়িয়ে থাকে। এই ভিডিওটি তাদের জন্য যারা জীবনের এই কঠিন পথ পাড়ি দিচ্ছেন। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, যদি আপনি নিজেও সেই মানুষগুলোর মধ্যে একজন হন যারা কষ্ট করেও কেবল হেরে যায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সন্ধ্যার শেষ আলোটা তখনও জানলার কাছে লেগেছিল। মধুমিতা আর সৌম্যর প্রথম দেখা কলেজের ক্যাম্পাসে। মধুমিতা ছিল অনার্সের ছাত্রী আর সৌম্য সদ্য পাশ করা ইঞ্জিনিয়ার। হঠাৎ একটা সাহিত্য আলোচনা সভায় সৌম্যর বক্তৃতা শুনে মুগ্ধ হয়েছিল মধুমিতা। তাদের প্রেমটা যেন সিনেমার গল্পের মতো ছিল। পার্কে দীর্ঘ সময় ধরে গল্প, বইয়ের পাতা উল্টানো আর আকাশ দেখা, সবকিছুতেই ছিল নিখুঁত কবিতার ছোঁয়া। ভালোবাসা যেন তাদের জীবনের প্রতিটা কোণায় ঢেকে রেখেছিল। বছর দুয়েক পর তারা বিয়ে করল, কিন্তু বিয়ের পরই বুঝল বাস্তব জীবন আর স্বপ্নের প্রেম এক নয়। সৌম্যর চাকরি নিয়ে সমস্যা আর মধুমিতার সংসারের দায়িত্ব, সব মিলিয়ে সম্পর্কের মধ্যে কেমন যেন একটা অশান্তি শুরু হলো। তাদের মধ্যে কথা কমে যাচ্ছিল। একদিন সকালে মধুমিতা সৌম্যের কাছে চিঠি রেখে বাড়ি ছেড়ে চলে গেল। চিঠিতে শুধু একটাই লাইন লেখা ছিল, ভালোবাসা যদি বোঝা হয়ে যায় তাহলে সেটা ভালোবাসা থাকে না। সৌম্য চিঠিটা হাতে নিয়ে থমকে দাঁড়াল। তার মনে হলো, সে কি সত্যিই মধুমিতাকে বোঝেনি? এরপর কেটে গেল চার বছর। সৌম্য একা, চাকরির দায়িত্ব, সংসারের অশান্তি আর মধুমিতার অভাব, সব মিলিয়ে সে প্রায় মানসিকভাবে ভেঙে পড়েছিল। আর মধুমিতা, সে এক ছোট্ট শহরে স্কুলের চাকরি নিয়ে নিজের জীবন গুছিয়ে নিয়েছিল। একদিন সৌম্যর কোম্পানি বন্ধ হয়ে গেল। হাতে থাকা টাকা শেষ হতে শুরু করল। সেই রাতে একা বসে থেকে সে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের মন্ত্রের কথা মনে পড়ল। তারপর গভীর বিশ্বাস নিয়ে বলল, ঠাকুর, যদি সত্যিই তুমি আছো তবে এই অন্ধকার থেকে আমাকে পথ দেখাও। কয়েকদিন পর সৌম্য একটি নতুন চাকরির সুযোগ পেল। সেই চাকরি তাকে আবার কলকাতায় ফিরিয়ে নিয়ে আসে। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎই তার চোখ পড়ে মধুমিতার ওপর। মধু! সৌম্য চিৎকার করে উঠল। মধুমিতা পেছনে ফিরে তাকালো। চোখে জল নিয়ে সৌম্য বলল, তুমি আমাকে ক্ষমা করবে? আমি জানি আমি অনেক ভুল করেছি। মধুমিতা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, আমারও তো ভুল ছিল সৌম্য, কিন্তু ঠাকুরের প্রতি আমার বিশ্বাস কখনো হারায়নি। তারা আবার একসঙ্গে জীবন শুরু করল। এবার সম্পর্কটা আগের মতো ছিল না, ছিল বেশি পরিণত, বেশি গভীর।
জীবনের ওঠা পড়া তাদের শিখিয়েছিল ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, একে অপরকে বোঝা। বিপদ যখন জীবনের অন্ধকারে টেনে নিয়ে যায়, সময়ের চাকা ঘুরছে কিন্তু আপনার জীবনের গতি যেন থেমে গেছে। দারিদ্র, বিপদ আর একাকিত্বের অন্ধকারে ঘেরা আপনার দিনগুলো, যেখানে কোনো আশার আলো নেই, তখনই মনে প্রশ্ন জাগে, এ কষ্ট কি আমার জীবনের শেষ কথা? কিন্তু জানেন কি, অন্ধকার যতই গভীর হোক, ঈশ্বরের আশীর্বাদ এক মুহূর্তে জীবনকে আলোকিত করতে পারে। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে। অর্থকষ্ট, পারিবারিক সমস্যা এবং জীবনের বড় বিপদ আমাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে কেবল কান্না আর হতাশা সঙ্গী হয়ে দাঁড়ায়। কিন্তু এই সময়ই আমাদের ভরসা রাখতে হবে, কারণ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, জীবনের গভীরতম অন্ধকারে ঈশ্বর সবচেয়ে কাছাকাছি থাকেন। মা সারদা বলতেন, মানুষের জীবনে বিপদ আসবেই, কিন্তু মনে রেখো, যখনই তুমি আমার কাছে আসবে আমি তোমাকে রক্ষা করব। কৃষ্ণায় বাসুদেবায় হরি পরমেশ্বরায় প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ নমঃ। এই মন্ত্রটি শুধু একটি শব্দমালা নয়, এটি সেই সেতু যা আপনাকে ঈশ্বরের কাছে পৌঁছে দেবে। বিশ্বাস আর ভক্তি নিয়ে প্রতিদিন এই মন্ত্র জপ করুন। মন্ত্রের প্রতিটি শব্দ আপনার জীবনের প্রতিটি সমস্যার উত্তর দেবে। যে ভক্তি নিয়ে এই মন্ত্র জপ করবেন তা আপনাকে দেবে বিপদ থেকে মুক্তি, জীবনের বাধাগুলো দূর হয়ে যাবে, অর্থনৈতিক স্থিতি, আপনার জীবনের প্রাচুর্যের আগমন ঘটবে, অন্তরের শান্তি, মন শান্ত হবে এবং জীবনে এক নতুন আশার আলো চলবে। ঈশ্বরের সান্নিধ্য আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের করুণা অনুভব করবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বরের নামের মধ্যে সব শক্তি লুকিয়ে আছে। যে বিশ্বাস নিয়ে তার নাম নেয় তার জীবন কখনো অপূর্ণ থাকতে পারে না। আজ থেকেই শুরু করুন, এই মন্ত্রটি জপ করুন আর দেখুন কেমন করে আপনার জীবন বদলে যায়। শ্রী রামকৃষ্ণ দেব ও মা সারদা আমাদের শিক্ষা দিয়েছেন যে সত্যিকারের ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে সব দুঃখ কষ্ট দূর করা সম্ভব। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনের বিভিন্ন ঘটনায় আমরা দেখতে পাই কীভাবে তাঁর ভক্তরা, যারা অকৃত্রিম বিশ্বাস নিয়ে তাঁর শরণাপন্ন হয়েছেন, তাদের জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেছে। ঠিক তেমনই এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আপনি পাবেন এক অনন্য শক্তি যা আপনার জীবনে সব কষ্টকে পরাস্ত করবে। উপনিষদ আমাদেরকে বলে, মহানদের পথ কঠিন হলেও তাদের স্বপ্ন মেঘের মতো উজ্জ্বল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন, কঠিন সময় আমাদের শক্তি পরিমাপ করে, ভাগ্য আমাদের সাহসের পরিমাণ।
শ্রীমদ্ ভগবদ গীতায় লেখা আছে, অভ্যাসই আমাদের পরিশ্রম আর ভাগ্য হল চূড়ান্ত গোলকধাঁধা। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রত্যেকেই একটা স্বপ্ন বুকে নিয়ে পথ চলতে শুরু করে। আমরা ভাবি পরিশ্রমই সব, কিন্তু যখন সবকিছু দেওয়াল হয়ে দাঁড়ায় তখন কি শুধুই পরিশ্রমের দোষ? ভাগ্য কি আমাদের শত্রু নাকি একমাত্র বন্ধু? অনেক সময় আমরা দেখি আমাদের দিন রাতের কঠোর পরিশ্রমের পরও জীবনের দুর্ভাগ্য যেন থামতেই চায় না। অর্থের অভাব, ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়ার মধ্যে ক্ষয়ে যাওয়া স্বপ্ন, একের পর এক অসম্ভব লড়াই। এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আমরা বারবার প্রশ্ন করি, এত কষ্টের পরও কেন আমি সফল হতে পারছি না? ভাগ্য কেন আমার পাশে নেই? ভাগ্য কি শুধুই আকাশের তারা, নাকি এটা সেই চাবি যা আমাদের জীবনের লুকোনো দরজাগুলো খুলে দেয়? যতই আমরা লড়াই করি, জীবনে নানা পর্যায়ে এসে ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু সত্যি কি ভাগ্যই আমাদের সর্বনাশের মূল কারণ? জীবন যখন আমাদের সামনে একের পর এক প্রাচীর তুলে ধরে, তখন সেই প্রাচীর ভাঙার জন্যই কি শুধুই আমাদের পরিশ্রমের প্রয়োজন, নাকি ভাগ্যের সাহায্য এখানে অপরিহার্য? আমরা জানি না কবে ভাগ্য আমাদের দিকে মুচকি হাসবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই থেমে থাকলে চলবে না। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, কেহ নাহি পরাজিত বিজিত হতে চায় না, মানব কি অমর, সে তো চায় বাঁচতে। আমরা সবাই বাঁচতে চাই, তবে কেবল বাঁচলেই কি জীবন পূর্ণ হয়? পরিশ্রম করে যাই দিনের পর দিন, তবু ফলাফল যেন দূর অস্ত। ভাগ্যের বিরুদ্ধে এই লড়াইটা কি আসলেই আমাদের নিয়তি, নাকি আমরা কোথাও না কোথাও নিজেরাই ফাঁকি খাচ্ছি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত উপন্যাসে আছে, অর্থ আর অনর্থ খুব কাছাকাছি থাকে। জীবনেও আমরা প্রায় দেখেছি আমাদের অর্থের অভাবেই যেন অনর্থকে কাছে টানে। আমরা হাজার পরিশ্রম করেও অর্থ কষ্ট আর দুর্ভাগ্যের ফাঁদ থেকে মুক্তি পাই না। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যখনই কোনো ভক্ত বিপদে পড়ে তখনই ভগবান তার কষ্ট দূর করতে পাশে এসে দাঁড়ান। ভক্তির শক্তি এতটাই প্রখর যে সেটি শূন্য থেকেও পূর্ণতা সৃষ্টি করতে পারে। শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা নিজেরাই এই কথার জীবন্ত উদাহরণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বইতে উল্লেখ আছে কীভাবে ঠাকুরের ভক্তরা তার মন্ত্রের মাধ্যমে দুর্দশা কাটিয়ে উঠেছে। আর মা সারদার কথা বইতে উল্লেখ আছে, মা সারদা নিজে বলেছেন, যে ভক্ত বিশ্বাস সহকারে আমার নাম উচ্চারণ করবে আমি তাকে রক্ষা করব। আপনার বিশ্বাসই আপনার শক্তি, আর শ্রীরামকৃষ্ণ দেব মা সারদার নাম আপনার জীবনের আলো। এই মন্ত্রে ভরসা রাখুন, জীবন বদলে যাবে। মন্ত্রের আধ্যাত্মিক শক্তি সম্পর্কে জানুন এবং বিপদ থেকে মুক্তি পান। আপনার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন এবং দেখুন কীভাবে একটিমাত্র মন্ত্র আপনার জীবনকে নতুন করে সাজিয়ে তুলতে পারে।